আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, সিপিইউ মার্কেটে ইন্টেল এএমডির কাছে রাজত্ব হারিয়ে তাদের সুবুদ্ধি হয়েছে। তারা তাদের দীর্ঘদিনের সিদ্ধান্ত থেকে সরে এসে যুগের সাথে তাল মিলিয়ে চলতে শুরু করেছে। বন্ধুরা, আমরা জানি যে এএমডি, কোয়ালকম, মিডিয়াটেক সহ যত প্রসেসর প্রস্তুতকারী কোম্পানি আছে তারা কিন্তু নিজেরা একা প্রসেসর প্রস্তুত করে না। তাদের দুই ধরনের আপনার ইঞ্জিনিয়ার থাকে প্রসেসর প্রস্তুতকারী। একটা হলো যারা প্রসেসরের জন্য নতুন জেনারেশনের প্রসেসরের জন্য নতুন জেনারেশনের ফার্মওয়্যার বা প্রসেসরের মাইক্রোকোড তারা প্রস্তুত করে, এবং আরেক ধরনের ইঞ্জিনিয়ার আছে যারা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, নতুন ধরনের বা নিউ জেনারেশনের প্রসেসর জন্য আরো উন্নত আর্কিটেকচার প্রস্তুত করে প্রসেসরের জন্য, প্রসেসরের মডেল ডিজাইন করে নতুন আর্কিটেকচারের। সেই মডেলগুলো তারা ডিজাইনটা টিএসএমসির কাছে পাঠায়, যেটা তাইওয়ান ভিত্তিক সংস্থা টিএসএমসি ফাউন্ডারি। তারা তাদের উন্নত প্রযুক্তির ট্রানজিস্টর ব্যবহার করে সেই ডিজাইন অনুযায়ী প্রসেসর প্রস্তুত করে দেয়। এএমডির নিজস্ব কোনো ফাউন্ডারি নেই, কিন্তু ইন্টেলের শুরু থেকেই তাদের নিজস্ব ফাউন্ডারি ছিল, যেখানে তারা নিজেরাই প্রসেসর আর কি আর্কিটেক্ট ডিজাইন করতো, প্রসেসরের আর্কিটেকচার, মাইক্রোকোড বা ফার্মওয়্যার আপনার নতুন প্রস্তুত করতো, এবং প্রসেসরও তারা তাদের ফাউন্ডারি থেকে উন্নত প্রযুক্তির ট্রানজিস্টর ব্যবহার করে প্রসেসর প্রস্তুত করত। কিন্তু ইন্টেল একটু হিংসুটে ছিল, তারা অন্য কোনো কোম্পানির জন্য নিজেদের প্রযুক্তি ব্যবহার করে প্রসেসর প্রস্তুত করে দিত না, তারা তাদের নিজেদের প্রযুক্তি নিজেদের জন্যই ব্যবহার করত। দুই হাজার সতেরো সাল থেকে এএমডি যখন নতুন রাইজেন প্রসেসর নিয়ে আসে তখন থেকে তারা মার্কেট শেয়ার হারাতে থাকে, আর এতদিনে তাদের হুঁশ ফিরেছে। তারাও এখন টিএসএমসির মতো অন্যান্য প্রসেসর প্রস্তুতকারী কোম্পানিদের প্রসেসর প্রস্তুত করে দেবে। বন্ধুরা, শুধু টিএসএমসি নয়, স্যামসাংও কিন্তু অন্যান্য ব্র্যান্ডের, যেমন ধরেন মিডিয়াটেক, কোয়ালকম, তারপরে স্যামসাং এর যে নিজস্ব এক্সিনোস প্রসেসর, সেটা কিন্তু নিজেদের ফাউন্ডারিতেই তারা প্রস্তুত করে। স্যামসাংও অনেকটা এগিয়ে গেছে, কিন্তু টিএসএমসির থেকে অনেকটাই নিচে। টিএসএমসির গুলো অনেকটা পাওয়ারফুল। যেমন ধরেন স্যামসাং ইতিমধ্যে তাদের টু ন্যানোমিটার ট্রানজিস্টর বিশ্ববাসীর কাছে উন্মোচন করেছে, কিন্তু টিএসএমসির থ্রি ন্যানোমিটার এখন চলছে। এই থ্রি ন্যানোমিটারের মতো এতটা অপটিমাইজ না। ফুল লোডে টু ন্যানোমিটার যতটুকু হিট জেনারেট করে, হিটিং ইস্যু সহ নানান ইস্যু আছে, থ্রি ন্যানোমিটারের টিএসএমসির প্রসেসরগুলো অতটা হিট জেনারেট করে না এবং আরো ইফিসিয়েন্সি ভাবে কাজ করে। শুধু ন্যানোমিটার কম হলেই চলে না, অপটিমাইজ থাকা লাগে। টিএসএমসি মূলত তাইওয়ান ভিত্তিক সংস্থা, যারা ইউএস এর অ্যারিজোনাতেও তাদের এক কথায় শাখা খুলেছে, যেটা ইউএস এর গ্রাহকদের জন্য যারা প্রসেসর প্রস্তুত করে তাদের সুবিধার ক্ষেত্রে। ইন্টেল বন্ধুরা সব সময় দেখা যায় অন্যান্য বড় কোম্পানি থেকে প্রাক্তন লোকগুলোকে বেশি বেতন দিয়ে নিজেরা হায়ার করে নিয়ে টিকে থাকার চেষ্টা করে। যেমন ধরেন ইন্টেল তো গ্রাফিক্স কার্ড প্রস্তুত করছে বর্তমানে, কিন্তু যে গ্রাফিক্স কার্ডটা প্রস্তুত করছে বা লিডারশিপ বা যে আপনার এই কাজের মেন গুরু, সে কিন্তু একসময় এএমডির রেডন গ্রাফিক্স প্রস্তুত করতো, তাদের সাথে কাজ করতো, কিন্তু ইন্টেল তাকে বেশি বেতন দিয়ে তাদের তাকে নিজেদের কাছে চাকরি দিয়ে এখন নিজেরাই প্রসেসর প্রস্তুত করছে। ঠিক তেমনটাই ঘটেছে। তারা টিএসএমসির প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট ওয়েইজেন লোকে, নামটা ভুল হলে মাফ করবেন, টিএসএমসির ভাইস প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট ওয়েজেন লুকে ইন্টেল তাদের ফাউন্ডারিতে আপনার চাকরি দিয়েছে, বেশি টাকা অফার করেছে, এটা তো বলার আর দরকার নেই। এবং তাকে এই আপনার ইন্টেলের ফাউন্ডারিতে আপনার নিজেদের যে প্রস্তুতকৃত ফ্যাব আছে, ট্রানজিস্টর প্রস্তুত করার যে প্রক্রিয়াটা, সেইটা নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়েছে, সে নেতৃত্ব দিচ্ছে এবং তার বুদ্ধি খাটিয়ে এবং পূর্ববর্তী টিএসএমসিতে যে কাজ করেছিল সেই অভিজ্ঞতা খাটিয়ে ইন্টেলেরকে নতুন একটি পথ তৈরি করে দিচ্ছে। আর তার ভরসাতেই ইন্টেল এনভিডিয়া, কোয়ালকম, টেসলা, মাইক্রোসফটের মতো বড় বড় কোম্পানি আছে যারা আপনার প্রসেসর প্রস্তুত করে, প্রসেসর প্যাকেজিং এর কাজের জন্য তাদের গ্রাহক হিসাবে সাইন করে নিয়েছে, মানে অন্তর্ভুক্ত করে নিয়েছে, তাদেরকে গ্রাহক হিসাবে সাইন করে নিয়েছে। এখন তাদের জন্য ইন্টেল প্রসেসর প্রস্তুত করবে। যদি ইন্টেল তাদের এই পরিকল্পনা সফল হয়ে যায় তাহলে টিএসএমসির মতো আপনার তাইওয়ান ভিত্তিক সংস্থা টিএসএমসি ফাউন্ডারি থেকে আর প্রসেসর প্রস্তুত করার মতো অর্ডার দেওয়ার প্রয়োজন পড়বে না ইউএস এর গ্রাহকদের, তারা সেখান থেকে ইন্টেল থেকেই প্রসেসর বানিয়ে নিতে পারবে। যদিও বা ইন্টেলের এই সিদ্ধান্তটা অনেক দেরিতে নেওয়া হয়েছে, ইতিমধ্যে টিএসএমসি, স্যামসাং ফাউন্ডারি সহ অন্যান্য ফাউন্ডারি অনেক দূর এগিয়ে গেছে। এই পর্যায়ে এই পর্যায়ে আসতে ইন্টেলকে আরো বেশি পরিশ্রম করতে হবে। আমরা বন্ধুরা প্রতিযোগিতা চাই, যদি প্রতিযোগিতা থাকে, ফাউন্ডারি বেশি থাকে, একে অন্যের সাথে প্রতিযোগিতা করতে কম দামে ভালো জিনিস অফার করবে, গ্রাহকদের লাভ হবে। ইন্টেলের মতো একটা বড় কোম্পানি বাজারে টিকে থাক, আমরাও চাই। যেখানে বর্তমানে বন্ধুরা দেখেন এতদিন যাবৎ এএমডি, এনভিডিয়া গ্রাফিক্স কার্ড আপনার কম্পিউটারের জন্য নিয়ে আসতো, ইন্টেল আসার পরে তারা কিন্তু এএমডি এবং ইন এনভিডিয়া তারা কিন্তু একটু নড়ে চড়ে বসেছে, তাদের গ্রাফিক্স কার্ডের প্রাইসগুলো কম রাখার চেষ্টা করছে এবং মান বাড়ানোর চেষ্টা করছে। এইদিকে ইন্টেলের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু ভালো পারফরমেন্স করছে, দামের অনুযায়ী ভালো কিছু দিচ্ছে, বেশি ভিরেম অফার করছে। তেমনভাবে যদি ইন্টেল ফাউন্ডারি ঘুরে দাঁড়াতে পারে, অন্যান্য কোম্পানির জন্য প্রসেসর প্রস্তুত করে দিতে পারে, যেমন ধরেন আপনি স্মার্টফোন ব্যবহার করেন, কোয়ালকম পছন্দ করেন, এখন কোয়ালকম দেখলো টিএসএমসি দাম বেশি নিচ্ছে, ইন্টেল কম দামে প্রসেসর প্রস্তুত করে দেওয়ার অফার দিচ্ছে, তারা সেখান থেকে প্রসেসর প্রস্তুত করে আমাদের দিল, আমরা কম দামে পেলাম, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা ইন্টেলের এই সিদ্ধান্তকে আপনারা কেমন ভাবে দেখছেন যে অন্যজনের জন্য প্রসেসর প্রস্তুত করে দেবে, এখন থেকে তাদের ফাউন্ডারি উন্মুক্ত হয়েছে এবং তাদের কাজ করতে করতে তাদের ইন্টেলের নিজেদের প্রসেসরটাও আরো উন্নতভাবে প্রস্তুত করবে, গ্রাফিক্স কার্ডও প্রস্তুত করবে। ব্যাপারটা একটু অন্যরকম দেখাচ্ছে, আমার কাছে ভালোই লাগছে। আপনাদের মতামত কি কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।